নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো গতকাল ডায়েরির পর্বে দেখেছেন যে আমাদের বাড়িতে কারা এসছে, বাপিদার সঙ্গে আরও দুজন দাদাভাই এসছে। তো বেশ ভালো সবাই আছি একসঙ্গে। আর গতকাল একটা ভিডিও যেটা শ্যুট হয়েছিল, আপনারা আজকে পর্বে এখন যেটা দেখছেন, তো সেটার কোনো শুরু হয়নি, শেষও হয়নি, জাস্ট মাঝখান থেকে ক্যামেরাটা অন করে ভিডিও ক্লিপসটা নেওয়া হয়েছিল। আর গতকাল হঠাৎই আমরা কেউই জানতাম না তো কি ব্যাপার, আপনারা তো ইতিমধ্যেই টাইটেল থাম্বনেল দেখে জেনে গেছেন যে আজকে পর্বে কি আছে। তো গতকাল যখন দাদারা এসছে, সঙ্গে সঙ্গে আর কি দাদাদের রুমে ঢুকিয়ে দিয়ে আমরা বাড়ির দিকে আসবো এরকম একটা, আমি তো বাড়ির দিকে ছিলাম, ও বেরিয়েই দেখলো যে মাসিরা এসে গেছে। তো আমরা তো প্রস্তুত ছিলাম না যে কালকে আসবে বা কখন আসবে। পাড়াতে যাদের বাড়িতে আর কি বাচ্চা হয়েছে কম বেশি সবার এখানে জানাশোনার মধ্যে এসে গেছে। এবার আর আজকে হচ্ছে সোনামার পাঁচ মাস কমপ্লিট হলো, এবার পাঁচ মাস হয়ে গেছে, এর মধ্যে এখনও আসেনি। আসবে তো শিওর এটা জানতাম, কিন্তু কখন আসবে এটা জানা ছিল না। হঠাৎই ওনারা এসেছিলেন, তো সেটাই আছে আজকে ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। গতকাল তো শুরু হয়নি, আজকেও কিন্তু বেশ অনেক কাজকর্ম চলছে, অনেক কিছু আছে, আপনারা পরপর ভিডিওতে দেখতে পাবেন। পরের ভিডিও যেটা আসছে সেটা খুবই স্পেশাল, তার কারণ অনেক কিছু হবে, দেখতে পাবেন সেটা। আর গতকালের এটা শুরুটা আমি এখন করলাম, দেখতে থাকুন।
আছেন সবাই? মাসি চলো ওই মাথার দিকে চলো। মাসিরা এসছে। দাদাদের সঙ্গে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে যাব ও মাথার দিকে, দেখি মাসিরা এসে বসে আছেন। চলুন মাসিমা, মাথার দিকে চলুন। হ্যাঁ, সে তো সবাই বুঝতেই পারছে আপনারা কেন এসছেন। আসুন
ভালো আছি মা, তুমি ভালো আছো?
আসুন। এ বাপ্পা দা, এই তো চিনতে পেরেছি, আমার পিয়ালির লোক।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো দাদু?
হ্যাঁ,
ওখানে বাড়ি, এই বাড়ি, তিন চার থেকে বাড়ি আমার দাদার ঘরে। এই আমার দাদার লজে সবাই আসবেন, সুন্দর করে খাওয়া দাওয়া সমস্ত সব ওকে লাইক শেয়ার করবে। কত সুন্দর লজ বানিয়েছে আমাদের দেশের দেশে বাড়ি, পিয়ালি বাড়ি, এখানেও বাড়ি, দু জায়গায় বাড়ি। আমি হলাম টুম্পা মাসি বলছি। হাই গাইস, সবাই লাইক শেয়ার করে দেবেন, ভালো লাগলে এই ভিডিওটা সবাই কমেন্ট করবেন। আর আমার দাদার লজে যেন খুব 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 খুব
আচ্ছা, কোথা থেকে আসা হচ্ছে, কত দূর থেকে, কখন বের হয়েছেন?
আমরা এখন ক্যানিং এ আমাদের হচ্ছে অরিজিনাল বাড়ি, ওখান থেকে আমরা এসে এখন দু নম্বর বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা, ওমা কিছু চেয়ার দাও।
অবশ্যই সাইকেলটা সরিয়ে দাও।
হ্যাঁ,
এই তো আমি ঠিক দেখেছি, এই ঠাকুমা হচ্ছে রান্নার আড্ডায়। আমি ফোনে ঠিক দেখি হয়ে গেছে, একবার দেখে
বলছে আর ভিডিও করতে হবে না, মাসি বলছে। আমি বলি ভিডিও না করলে দেখবে কি করে?
কত করে ভিডিও করেছে আমার দাদা, আর কত ভিডিও করবে। দেখো আমার দাদার এখানটায় এলে জীবন ঠান্ডা।
এই মাসির ভিডিওটা বেশি করে করো। মাসির নামটা আরেকবার বলো। মাসি
আমি হলাম টুম্পা মাসি বলছি।
টুম্পা মণ্ডল।
টুম্পা মাসি।
আর দেখো কত সুন্দর সবুজ সবুজ
আচ্ছা, আর যে মাসিরা রয়েছে সবার পরিচয় একটু নি।
আমার নাম সোনালী মাসি।
সবুজ সবুজ গোনো না,
সোনালী মাসি,
এই যে ভাইয়ের বাড়িতে এসেছি।
thank you.
আরে সবুজ সবুজ ধান ক্ষেতটা দেখা
সবুজ ধান ক্ষেত তো প্রতিদিন দেখাচ্ছি।
এই কেউ দাঁড়াবে না, সবাই বসো,
কত সুন্দর।
চেয়ার বের করে সবাই বসো।
দেখো এখানে যারা যারা আসবে তারা এলে ঠান্ডা সুন্দর সবুজ সবুজ দেখতে পাবে।
সবাই বসো, লাইন দিয়ে বসো। আজ আনন্দের দিন, বসো,
কলকাতা যত লোকের এখানটা আসবে।
আনন্দে থাকতে হবে।
এই এখানে কারা এসছে?
এই সাইকেলটা সরিয়ে দাও,
এই মাসিদের দেখতে এসছে না কি করতে এসছে এরা?
দেখবে সবাই বসো।
ওদের বাড়ি একজন গেছিল, বলে ছেলে ওই মাসিটা গেছিল ছেলে হয়েছে বলে, বলে ভালো করে ভিডিও করতে পারিনি।
আজ অত ভিডিও করে কি হয়, একটুখানি
আর আমি
এই ভিডিও করে সবাই দেখবে।
একটুখানি করলেই তাই অনেক, তাই সারা লোক দেখবে।
না রে মা, এই তো আমাদের এই করেই তো আমাদের চলে রে মা, কি করব, আমাদের তো আর তো কিছু নেই।
আমার থালা করে একটা পুণ্যি পত্র সাজিয়ে দাও।
হ্যাঁ, এই ঠাকমা হলো
আচ্ছা বাবা, এবার তুমি ভিডিওটা বন্ধ করো।
এই এই হলো বাচ্চা হোক হোক কুলোই করে হোক
থালায় চাল দেবে, ওকে পাঁচটা আলু দেবে।
হ্যাঁ,
একটা পুণ্যপত্র দেবে, ওটার সাথে পাঁচটা আলু দেবে, যদি পাঁচটা আলু যদি না থাকে পাঁচ রকম একটা একটা করে পাঁচ রকম সবজি দিয়ে দেবে, আর একটা তেল দেবে, দুটো সর্ষে দেবে।
এই ঘুমটা দিয়েছিস কেন? ঘুমটা খোল। এই বৌমা টোমা সব দাঁড়িয়ে আছে, বসার জায়গা দাও।
বসো বসো,
এই আর কটা চেয়ার বার করো।
এই দাদার বাড়িটা পিয়ার।
আমাদের ঘুমিয়ে পড়ার লোক উঠে গেল।
দাও চেয়ার দাও। ইমানু,
এই বাচ্চাটা কোথায়?
কারাই এসছে দেখেছো?
এ কারা এসছে?
আসবে আসবে আসবে।
সেদিনকে আসতাম, যেদিনকে ওদের বাড়িতে গেছিলাম সেদিনকে ভেড়ির উপরে এত কাদা, উঠতেই পারছি না,
সেদিনেই আসতাম, বৃষ্টি কাদা হয়ে গেছে।
হ্যাঁ,
এত চেষ্টা করছি সে ওঠা পারলাম না লাস্টে।
এইটা কে হয়? এটা
কোনটা
বাচ্চার মা।
এনারই ভিডিও দেখেছি রান্নার।
আমার ভিডিও দেখেছো রান্না?
তাহলে চাল আর আলু।
চাল দেবে থালায় করে, তারপরে আলু দেবে, যদি কোনো সবজি থাকে মিলিয়ে পাঁচটা করে দেবে।
আর পলাশ ছাড়, পলাশ তো বলে।
না বলছি যদি থাকে মিলিয়ে পাঁচটা করে, তা আলু দেবে,
আলু আছে।
এই
দেবে,
হ্যাঁ, এই বৌদির ভিডিও দেখো,
তো বাড়ি আনানি।
দিতে হয়, যেটা পুণ্যপত্র নিয়ম সেইটাই চাইবে মা।
এখন কি করবো?
আর দুটো একটা বাটিতে এই দুটো সর্ষে দেবে বাচ্চার পরে দেওয়ার জন্য।
আরে এই জলের বোতল এখানে আনিস কেন?
যা যা বলছে ওগুলো দাও।
আমার ছেলে আছে ভালো, তারা করে ঝিকিমিকি চাঁদ করে আলো, দিনের গগনে আমায় কে করেছে আলো, রাতের ভোমরায় আমায় কে করেছে আলো, এসো এসো রাই আমার গনে বংশ বাড়ুক, আমার যুগে বাড়ুক আমায় হরি কানাই আমি আশীর্বাদ করি হয়ে বেঁচে থাক। আমার ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার মনসা বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে রাখুক সোনা চাঁদ। সব জাদুমণি আমার ছেলে আছে ভালো, তারা করে ঝিকিমিকি চন্দ্র করে আলাহে, দিনের গগনে আমায় কে করেছে আলাহে, রাতের ভবরে আমায় কে করেছে আলাহে। এসো এসো রায় আমার ধনে বংশ বাড়ুক আমার, যুগে যুগে বাড়ুক আমার।
হরি কানাই আমি আশীর্বাদ করি হরি বেঁচে থাক ও মা ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে রাখুক সোনা।
মনসা সুন্দরবন কুকিং চ্যানেলে এসেছি। এই আমাদের ম্যাডাম, রান্নার ম্যাডাম, সুন্দরবন কুকিং চ্যানেলে এসেছি।
দেখো
সবাই লাইক শেয়ার ফলো কমেন্ট করে দেবে। আর আমার দিদির মেয়ে হয়েছে, নাচাতেছি, আর ওই ভিডিও করছে মেয়ের বাবা।
বলি ও দিদি লো খোকা হয়েছে না খুকি হয়েছে, বলি ও দিদি লো খোকা হয়েছে না খুকি হয়েছে, আবার ছেলের
মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আবার মেয়ের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে। আই ঢাকে ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, আই ঢাকে ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি লো খোকা হয়েছে
না খুকি হয়েছে, আই একত্রিশ হাজার টাকা নেবো নেবো তাদের শাড়ি, একত্রিশ হাজার টাকা নেবো নেবো তাদের শাড়ি। ষষ্ঠী তুমি দাও ভার সুখে তোমরা করো ঘর, ষষ্ঠী তুমি দাও ভার সুখে তোমরা করো ঘর।
পাঁচ বছর পরে যেন আই বেশি বছর পরে যেন নাচতে পারে। আমরা নারী না পুরুষ না হইলাম না বাবা, আমরা নারী না
পুরুষ না হইলাম না বাবা, আমাদের মানুষ যেন এই অভিশাপ,
আমাদের মানে যেন এই অভিশাপ।
আবার দিদি আবার নিজের হাতে খুন করেছে,
আবার দিদি আবার নিজের হাতে ফুল করেছে। আয় ঢাকে ঢোল নিয়ে তারাই নাচতে এসেছে, আয় ঢাকে ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। হে বলি ও দিদি ও খোকা হয়েছে নাই খুকি হয়েছে।
দাও বোমা, আমার বাচ্চা আমাকে কোলে দাও।
কান্নাকাটি হচ্ছিল?
হুম, সে তো হবে।
আসো এখানে আনো, আসো এখানে আনো। দাদা ভিডিও করে সেখানে দাও, এখানে আনো।
এই দিয়েছে পুণ্যপত্র আমাদের
দে তেলটা দে।
বাচ্চার আশীর্বাদ করো। এই হলো সর্ষে করে দেব, জালে কাটি নে দাও, জালে কাটি সর্ষে তেল পড়ে গেছে। আমরা সব করে দিয়ে যাবো দাদা, অনেক বড় হোক, ছোটই থেকে
যেন ভালো মানুষ হয় সেই আশীর্বাদ করবে।
ছোটই থেকে আমার দাদা অনেক বড় হোক।
নিয়ে আসো ওই একত্রিশ হাজার একশো টাকা।
কিচেন বাড়িতে রান্না, আমার বৌদি রান্নার কিচেনে আমরা এসেছি সবাই নিয়ে।
মাসি আমার একটা কি বলে গেছিল, যেমন কৈলাসও দিন কি দিন দাঁড়িয়ে কত দূর অব্দি উঠে গেছে, তুইও ঠিক কিন্তু ওরকম ভাবে উঠে যাবি, একদম কিন্তু বোধ করিস হ্যাঁ, মন খুলে মাসিদের দেওয়ার চেষ্টা কর।
সেই আশীর্বাদ করো।
মাসিরা মাসিরা তোকে একুশ হাজার চেয়েছে, তুই আমার একত্রিশ হাজার টাকা চেয়েছে, তুই আমার না শোনো, তুই আমার দিসনি পলাশ,
এই একান্ন বলেছিল বোধহয়। না একষট্টি।
এটাও ভিডিও করো না আবার। বলছে দেখো ওই কদম গাছে হেলা, এই রাধা রানী বলে বাঁশি বাজাই দুপুর বেলায়। শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। হরে কৃষ্ণ হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম।
হায় ভগবানের কেমন লীলা, হায় যুগে অবতার, আপনি খুলে যায় অন্ধকার ঘরে। ভগবানের কেমন লীলা,
যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার।
করতে পারবে না কেউ, হাইরো করিতে পারবে না কেউ, বিধির বিধান।
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
আই সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। আই এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে ও সে যে ফুল কিনি হয় অভিমানে ঝরে যায়, সে যে ফুল কিনি হয় অভিমানে ঝরে যায়।
আমি মজা দেখাবো।
এবার মালা গেঁথে বলো কারে পরাবো,
এবার মালা গেঁথে বলো কারে পরাবো।
ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না,
কিছু ভালো লাগে না।
এবার আসুক তারে আমি
মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
আয়ে প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলা।
প্রজাপতি উড়ে গিয়ে
আহে আমি কি তারে হাতে খেলনা, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন
আমায় করে জ্বালাতন।
সে যে কেন এলো না মাইরি ভালো লাগে না, সে যে কেন এলো না
কিছু ভালো লাগে না।
এবার আসুক তারে হে আমি মজা দেখাবো, এই তো বৌদি এবার আসুক তারে হে আমি মজা দেখাবো। মেয়ের মা সবাই মিলে লাইকটা শেয়ার করবে,
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
একদম একদম।
কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকা, আই গো তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। গৌর নিতাই নদী আছে, আবার কৃষ্ণ আছে মধুরাতে, আবার কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকা।
I গো তোরা দেখবি যদি I go চলে আয়, I গো তোরা দেখবি যদি I go চলে আয়।
যাও দেখো তারে বসে আছে মহেশ্বর,
যাও দেখো তারকেশ্বর
বসে আছে মহেশ্বর। লাগে লোচনে স্বপ্নের দেশে।
আই গো তোরা দেখবি যদি I go চলে আয়, I গো তোরা দেখবি যদি I go চলে আয়।
আশীর্বাদ করে দেয়, আশীর্বাদ ভিডিওটা করো, আমার সব সকাল ভিডিও।
হ্যাঁ, আরে মাসি আমাদের
ভিডিওটা আসতে খুব ভালো লাগে। আয় বেঁচে থাকে সুখে থাকে ঢোলে মতো মোটা শরীর মধ্যে কাটা পড়ে মা ষষ্ঠ পরমা দি মাইয়া যে মা তারাবানি মা যেমন দিয়েছে তেমন বিপদ আপদ থেকে রক্ষা হোক, ঠাকুর পড়াশোনা হোক, মানুষের মতন মানুষ হোক, দুশ্মনের মুখে ছাই পড়ুক, ঠাকুর ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে রক্ষা করুক। আর সবাই মিলে আমার বৌদির ভিডিওটা লাইক করে, আর আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবে।
টুম্পা ম্যাডামের চ্যানেল চলে গেলে হবে না, থাকতে হবে দুপুরবেলা।
চ্যালেঞ্জ টুম্পা মন্ডল, সবাই আমাকে ফেসবুকে লাইক শেয়ার করে দেবেন।
একদম একদম সবাই লাইক শেয়ার করে
সবাই করবে, একটু বেশি বেশি একটু ফলোয়ার এই আমার বৌদির সাথে সাথে আমাকে একটু বানিয়ে দেবে।
একদম একদম।
মঙ্গলবার দোকান থেকে এক ডাকে ঘুনসি কিনে একটা আইবুড়ো মেয়েকে দিয়ে বাচ্চার কোমরে বাঁধাবে, সেই মেয়েটা তিন দিন তোমার নাতনিকে ছোবে না। সর্ষের ভিতরে আজকে বোমা তিনটে ধান, তিনটে তুলসী পাতা, তিনটে দুর্ব দিয়ে পরিষ্কার ন্যাকড়ায় বাঁধবে, বেঁধে নিয়ে নাতনির গা সাতবার বুলিয়ে ওর যে মাথার বালিশ আছে বালিশের এক কোণে ঢুকিয়ে দেবে, বাচ্চার হাওয়া বাতাস লাগবে না। চালটা যেখান থেকে বার করেছো মাথায় কাপড় দিয়ে ঘরের লোককে ঘরে রাখো, তোমার ঘরে অন্ন কোনোদিন শেষ হবে না, সবসময় তোমার ঘর টলটল করবে অন্ন।
সবাই দুপুরবেলা থাকো,
মাসিরা যাওয়ার আগে আমরা সবাই এক ফ্রেমে একটা ছবি উঠলাম।
বলেছে যেই সময় খুশি সেই দিন পলাশ তোর সেই দিন আসুক, তখন আমি এসে নিজেই
দুপুরবেলা সবাই থাকো।
আশীর্বাদ করে।
বলবো যে পলাশ আজকে রান্না
একদম
এই শাড়ি সায়া নে, ব্লাউজ নে।
বান্না করবে, বৌমা আমি এসে খাওয়া দাওয়া করবো, সেই দিন আমি এসে বলবো।
যখন খুশি তোমাদের জন্য দ্বার খোলা, যখন খুশি আসবে ছেলের বাড়িতে থাকবে।
আসি মা,
ঠিক আছে।
আসি বাবা, ভাই আসি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আসবে, আবার আসবে।
হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, টাটা।
এই সোনালি, দেখি ঢোলটা।
মাসি, দুপুরে থাকতে হতো গরমে।
হ্যাঁ, আমার মনে আছে। সিঁদুর লাগিয়ে এটা চিহ্ন করবি।
তুলো না
দর্জির দোকানে শনিবার মঙ্গলবার কত দর্জি।
প্রগতি, তুলো, কাজে বাধা পড়বে না।
কি ভালো লাগছিল, ওরা এসে বেশ বাড়িটা জমজম করছিল, ভালো লাগছিল।
কত লোক এসেছিল, পাড়ার লোকজন শুকনো ছিল বলে ওই ওদের বাড়ির ছেলের ওই গেছিল সেদিন বর্ষা কাদা।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনারা তো দেখলেন যে মাসিরা এসছিল। আর কালকে বৃষ্টি হয়েছিল, বেশ মেঘলা বৃষ্টি, এরকম বিকালবেলাটা কারেন্ট ছিল না, এক অস্বস্তিকর পরিবেশ, কারেন্ট না থাকার দরুন যেমন ছিল, আবার মানে ঠান্ডা ঠান্ডা ছিল, সেই তুলনায় আজকে একেবারে ভ্যাবসা একটা গরম দিচ্ছে। তো এই সব সারাদিনের কাজকর্ম সেরে আর এই বসলাম। আর মাসিরা তো এসেছিলো, ওদের কাছে তো খবর থাকে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সৌরভের বেলাতেও তখন পিয়ালিতে ছিলাম, ওখানে এসেছিলো, মুনেরটাও এসেছিলো, সবার বেলাটা সবার আসবে, এটা স্বাভাবিক। তো একটা টাকা পয়সা বা কিছু দেওয়ার যে ব্যাপার, এগুলো একদম স্বাভাবিক নিয়মেই হয়। তো আপনারা জানতে চাইবেন যে কি হলো, কি ব্যাপার লাস্ট পর্যন্ত। আপনারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, অনেক উৎসুক হয়ে থাকবেন যে কিসে কি হলো, তো সেটাও ভাবলাম যে বলেই দিই। আর কালকে যেটা হলো আর কি, ওদিক থেকে আসার পর তাড়াহুড়ো করে রান্না, তার মধ্যে কারেন্ট চলে গেল, বৃষ্টি বাদলা, মানে আর কন্টিনিউ করা যায়নি যে কালকেই বলে রাখবো, তো আজকেই বলে রাখি আর কি। এখন ওরা তো খবর নিয়ে যায়, আর যে কোনো জায়গায় গেলে ওদের বলাটা একটু বলে নিজেদের মতন করে, তারপরে যারা যাদের বাড়ি যায় তারা দেওয়া না দেওয়া বা নিজেদের সামর্থ্য অনুযায়ী সেইগুলো তো দিতেই হয়। এবার প্রথমে এসেই একেবারে একচল্লিশ, একান্ন, একত্রিশ এরকম এক এক মাসে এক এক রকম বলছে।
ওরা তো একটু এরম করবে, সব বাড়ি বাচ্চা হলে ওরা এইটাই আনন্দ পায়। আর আমাকে তখন ছেলেপিলে যখন ছোট ছিল এরকম ছোটবেলা এই হলো, তখন হ্যাঁ এই গেল, তবে এত ঘুরে টাকা না,
আমাকে সময় তো এরকম তখন আসতো। আমার যখন এই পাঁচ মাস হয়ে যাচ্ছে আসতো না, তাই আমি ভাবছি না গ্রামের দিকে আসে না, এরকম মনে মনে করছি।
তখন দুশো একশো এক পালি চাল এরকম, তাই আমরা জোগাড় করতে পারতাম।
সৌরভের বেলাতে ওরকম চাল তেল এগুলো শাড়ি এগুলো তো ছিল, আর সঙ্গে পাঁচ হাজার টাকা ছিল।
আসতো। হ্যাঁ, আর এই এখন
আর এখন এসে এই আমাদের বাড়ি শুধু ওদের কথা, সুন্দরবন কুকিং এ এসছে, সুস্মিতা ম্যাডামের বাড়ি এসছে, ইউটিউবার লজ কত কিছু
মানে এটা বলে একটা আনন্দ পাচ্ছে তা।
এসছি। আর আর একটা জিনিস বেশি যেটা বলছে, ছেলের পরে মেয়ে কোনো কথা হবে না, ছেলের পরে মেয়ে আর কোনো কথা হবে না।
শুধু মেয়ে হলে তখন একটু দুর্বল হয়, ছেলের পরে মেয়ে মানে আর কোনো কথা
হ্যাঁ, শুধু মেয়ে হলে অনেকে ভাবে, যখন ভাবে যে মেয়ে মানে একটু ঠিক আছে কম দিলে হবে, কিন্তু মেয়ে মানে কম দিলে হবে কেন, মেয়েই তো লক্ষ্মী। কিন্তু এটা ইয়ে করে না, বাড়ির লোকও যেমন অনেকে বলে।
হ্যাঁ না, আমরা ও ছেলে হলে কম দিতাম, মেয়ে বলে একটু বেশি করে দিচ্ছে, যেটা সত্যি কথা।
তো
না, না এর থেকে বেশি সব জায়গাতে নেয়।
হ্যাঁ
হ্যাঁ
তো ওদের সঙ্গে
নেয় তো না।
ইয়ে করতে নেই
ওদের ওদের মুখের কথা, ওদের আশীর্বাদটা অবশ্যই দরকার।
হ্যাঁ
অবশ্যই, ওই যে মন খুলে যে আশীর্বাদ করা, দুটো কথা বলা।
এবং ওরা মন খুলে, ওদের মন কিন্তু খুব সাদা। ওরা যে এই বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নেয়, এই বাচ্চা টাচ্চা হলে যায়, ওরা কিন্তু আবার দান ধন করে, ওদের মনটা খুব সাদা।
হ্যাঁ ওদের মন ভালো।
তো ওই বড় মাসিকে এর কথা বললাম,
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই যখন বলছে ও তখন চুপচাপ আছে, বলে যে যার মতো বলছে বলুক।
ওরা তো গান গায়,
আর যে মাসি একটা হেড ছিল, মাসিকে বলছে মাসি জল ঘরের দিকে এদিকে আসো, বলে জল ঘরে নিয়ে বসে মাসি দেখি মাসির গান এরকম আমি বলি কিছু একটা হচ্ছে ওখানে।
ওদের সঙ্গে তর্ক করবো না, বিতর্কে যাব না।
তারপরে বলে টলে শেষমেশ মোটামুটি
আর পিছন তো একজন তাই কমাবি না, একশো টাকা কমাবি, একশো টাকা কমাবি, কমাবি না,
একশো টাকা কমাবি,
তাই ওই করতে করতে শেষমেশ যেটা দাঁড়ালো দশ হাজার টাকাই আর কি ওটা।
দশ হাজার একশো এক।
হ্যাঁ দশ হাজার ওইটা গেল, দশ হাজার একশো এক ওই চালের উপরে দিতে গেল, চাল আলু ওটা গেল, তারপরে একটা ছাতা শাড়ি এগুলো গেল, মানে এই সব মিলিয়ে মিশিয়ে এই ছিল। হ্যাঁ তেল এক বোতল। হ্যাঁ সত্যি কথা এইখানে একটু বলে রাখি, কালকে আমাদের তেল তো ওই এক বোতল এক বোতল করে এক কেজি করে নিয়ে আসা হচ্ছে, এখন আর সেই টিন টিন নিয়ে আসা হচ্ছে না, এখন তেল বোতলে এরকম আছে। এবার তার থেকে আর কি ঢেলে একটা বোতলে ভর্তি করে দিয়েছি।
ঢেলে খানিকটা দিয়েছে।
এখন তারপর ওখান থেকে এসে খাসির মাংস রান্না করবো, বোতলে যা ছিল তাই দিয়েই রান্না হয়েছে, হয়ে গেছিলো, বাজারে যাওয়ারও
আর তখন আর বাজারে যাওয়ারও সময় নেই।
আর তখন দোকানও খোলা থাকতো না,
সময় নেই। তাই এইটা একটা বেশ মজার ব্যাপার, ওদেরকে তেল দিয়ে যা আছে তাই দিয়ে রান্না হলো। তো এই ছিল মোটামুটি গতকালের।
তা হয়ে গেল হয়েছে।
হ্যাঁ।